তিরিশ লাখ শহীদের রক্তে অর্জিত এই স্বাধীন ভূখণ্ডের প্রতিটি ইঞ্চি বয়ে বেড়ায় মুক্তিযুদ্ধের গৌরবময় গাথা, ত্যাগ আর অঙ্গীকারের অমর স্মৃতি। কিন্তু সেই গৌরবময় মাটিতেই কখনো কখনো জন্ম নেয় দীর্ঘ প্রতীক্ষা, অস্থিরতা আর প্রশ্নবিদ্ধ ন্যায় বিচার। বিচার প্রক্রিয়ার আড়ালে দেখা যায় ক্ষমতার অপব্যবহার, যেখানে প্রতিশোধের রং লেগে থাকে আদালতের চৌকাঠে। এই বিচারের পথে উঠে আসে কিছু নাম, কিছু মুখ, যাদের নিয়ে প্রশ্ন তোলার মানেই ইতিহাসের ভারে চাপা পড়া কণ্ঠস্বরকে জাগিয়ে তোলার এক কঠিন সংগ্রাম। এটিএম আজহারুল ইসলাম একজন রাজনীতিক, একজন শিক্ষক, এক সময়ের জনপ্রিয় সংগঠক এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, যিনি এক যুগ পেরিয়েও বছরের পর বছর স্বাধীন দেশের কারাগারে বন্দী। ফ্যাসিস্ট হাসিনার কারা প্রকোষ্ঠের দেয়ালে দেয়ালে ঘুরে বেড়ায় তার দীর্ঘশ্বাস। গত বছরের পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের স্বৈরাচারী হাসিনার কারাগার থেকে নতুন বাংলাদেশে ফিরেছেন অনেকেই। ফিরেছেন নিজ পরিবারে কিংবা রাজনৈতিক মতাদর্শে নিজ আঙ্গিনায়। জুলাই গণ অভ্যুত্থানের পর বঙ্গুর দেশের স্বপ্নদ্রষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার দশ মাস পেরিয়ে গেলেও এটিএম আজহারের জন্য জুটেনি কোনো মুক্তির ছায়া। একের পর এক শুনানিতে আদালত পাড়াই আটকে যায় এটিএম আজহারের মুক্তির স্বপ্ন। বছরের পর বছর তার নাম উচ্চারিত হয় শুধু মামলার কাগজে, চার্জশিটে কিংবা আপিলের তালিকায়। বয়স এখন সত্তরের উপরে, দীর্ঘ কারাভোগে শারীরিক অবস্থাও দুর্বল। এমন পরিস্থিতিতে অনেকেই প্রশ্ন তুলেছেন, অন্তর্বর্তী সরকারের আমলেও এটিএম আজহারের ক্ষেত্রে ন্যায় বিচার নিশ্চিত হয়েছে কিনা। বর্ষিয়ান এই রাজনীতিবিদের পরিবার বছরের পর বছর ধরে নীরব কান্নায় অশ্রু ঝরিয়েছেন নিজ আঙ্গিনা থেকে শুরু করে কারাগারের দরজায়। সন্তানেরা বড় হয়েছে বাবার অনুপস্থিতিতে। একমাত্র সহধর্মিণী জীবন কাটিয়েছেন এক নিঃসঙ্গ প্রতীক্ষায়, যাকে লালন করে কাটাচ্ছেন প্রতিটি মুহূর্ত। একুশে আগস্ট দুই হাজার বারো এটিএম আজহারকে মগবাজার থেকে গ্রেপ্তার করে তৎকালীন ফ্যাসিস্ট হাসিনার প্রশাসন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গণহত্যা, হত্যা এবং অপহরণ সহ পাঁচটি অভিযোগ দায়ের করে। তবে তার বিরুদ্ধে সবচেয়ে অদৃশ্য গুরুতর অভিযোগ, তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সাধারণ সম্পাদক, যেখানে এই দলটি হাসিনার জন্য সব সময়ই গলার কাঁটা ছিল।
একাত্তরের যুদ্ধের সময় যুদ্ধ অপরাধে জড়িত থাকায় দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দেয়। রায়ের পর তার প্রতিক্রিয়া ছিল, আল্লাহ তোমাদের বিচার করবেন ইনশাআল্লাহ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং অন্যান্য মানবাধিকার সংগঠনগুলো তখন বিচারের অনিয়মের কথা উল্লেখ করে তার বিচারের ন্যায্যতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। জনমনে প্রশ্ন, একজন মানুষ বয়সের ভারে আজ নতুযান, এখনও শোনেননি মুক্তির বার্তা। ন্যায় বিচার যদি প্রতিশোধ মুক্ত, পক্ষপাতহীন এবং মানবিক, তবে কেন এই দীর্ঘ বন্দিত্ব? যখন রাষ্ট্রের প্রতিটি স্তরে ন্যায়ের কথা বলা হয়, তখন একজন বৃদ্ধ রাজবন্দির মুক্তির জন্য কেন এত অনীহা?